আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আসি হচ্ছে হাজি ক্যাম্পের ঠিক সামনে। এটাই হচ্ছে গিয়ে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব স্কুল, আর একটু সামনে গেলেই হচ্ছে কলেজ, আর এটা হচ্ছে গিয়ে আনসার ক্যাম্প। তো এই রাস্তাটা দিয়ে হচ্ছে গিয়ে আপনারা দক্ষিণখানের দিকে চলে যেতে পারবেন। এটা মূলত দক্ষিণখানের দিকে যাওয়ার জন্য রাস্তা। আর এরপরে সোজা যে রাস্তাটা এদিক দিয়ে গিয়েছে বা যে মানুষগুলো আসতেছে, এটা হচ্ছে আশকোনার দিকে যাওয়ার জন্য। আর এখান থেকে খুব কাছেই হচ্ছে গিয়ে হজ ক্যাম্প। আমি ঠিক হজ ক্যাম্পের সামনে দাঁড়ানো। এখানে রাস্তার কাজ চলতেছে, রাস্তার ঠিক অপর পাশেই হজ ক্যাম্প, আপনারা তো দেখতেও পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে গিয়ে আশকোনা যাওয়ার জন্য রাস্তা, আশকোনাতে এদিক দিয়ে সোজা চলে যাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়ে এয়ারপোর্টের দিকে যাওয়ার জন্য রাস্তা। তো আমি এখন এয়ারপোর্টের দিকে যাব। আসসালামু আলাইকুম, যেমনটা বলছিলাম আমি এখন যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। আজকে মূলত আপনাদের এয়ারপোর্ট এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মিক্স অবশ্যই আছে, নাহলে তিরিশ টাকা লস হয়।
কাকা, গ্লাস কত করে রাখেন? পানি মিক্স আছে? আপনার নিজের গাছের নাকি?
আরে না, নিজের গাছ কই হবো।
না, ওনাদের অনেক সময় গাছ থাকে, তা ওই যে
মিক্স আছে, মিক্স আছে, অরিজিনাল না, তিন ভাগের দুই ভাগ মিক্স।
মিক্স আছে না?
আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে, আর এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার ঠিক অপর পাশে যাচ্ছি। আর আমার ডান পাশে হচ্ছে গিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর বাম পাশে ঠিক রাস্তার অপর পাশেই হচ্ছে কিন্তু এয়ারপোর্ট। তো আমি এখন এয়ারপোর্টের সামনের দিকেই যাব। আমি এই মুহূর্তে এয়ারপোর্টের ঠিক সামনে দাঁড়ানো, আর এখানে আসার মূল কারণ হচ্ছে আমার মা আসতেছে গ্রাম থেকে, তো উনি এসে নামবে। আমি মাকে মূলত আজকে রিসিভ করার জন্য কিন্তু এয়ারপোর্টের সামনে আসলাম। তা ওনারা একটু আগে কল দিলাম, ওনারা মহাখালী পর্যন্ত আসছে, এখন ওখান থেকে আসতেছে গাড়ি, আর আমি এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের অবস্থা দেখতেছি। জাস্ট কয়েক হাত দূরত্বের মধ্যেই হচ্ছে ফুটওভার ব্রিজ। এই যে এখানেই হচ্ছে গিয়ে ফুটওভার ব্রিজটা, হয়তো দেখতেও পাচ্ছেন আপনারা, কিন্তু মানুষ ফুটওভার ব্রিজ দিয়ে না এসে সবাই নিচ দিয়ে আসা যাওয়া করতেছে। তো হয়তো এখন গাড়ি একটু কম, এখন আসা ঠিক আছে, বাট অনেক সময় গাড়ি আরও বেশিও আসে, তখনও দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পর্যন্ত মানুষ নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু ফুটওভার ব্রিজ ব্যবহার করছে না। তো বিষয়টা একটু আমার কাছে খুবই খারাপ লাগলো যে কয়েক হাত দূরেই হচ্ছে foot over bridge, foot over bridge ব্যবহার করা উচিত। আমাদের সবারই এই বিষয়ে একটু সচেতন হওয়া দরকার, আমাদের ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত সবারই। তো যাই হোক, আমি আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।